হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থাকতেন ফিলিস্তিনে, আর ইব্রাহিমের ছেলে ইসমাইল থাকতো মক্কায়।
থাকতেন ইব্রাহিমের
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই এক বছর ছয় মাস পরে পরে ইব্রাহিম মক্কায় আসতো, আইসা নিজের ছেলেরে দেখতে যাইতো।
ছয় মাস ছেলের দেখে
কিছুদিন পরে বউ হাজেরা মারা গেছে, ছেলেটা আস্তে আস্তে বড় হইতেছে, অনেক বড় হইছে।
ও হাজেরা আস্তে আস্তে বড়
যখন বাইশ তেইশ বছর হইছে, মক্কার মানুষ ইসমাইলরে বিয়ে করাই দিছে।
বাইশ তেইশ বছর ইসমাইলের বিয়ে করে যখন বিয়ে
ইসমাইল যখন বিয়ে করছে, মক্কার সমাজের মানুষ তারা বিয়ে করাই দিছে।
করে দিছে, ওই
ইসমাইল ওই ফিলিস্তিনে দেড় হাজার মাইল দূরে চিঠি লেখছে, বাবা গো তোমার ইসমাইল বিয়ে করছে, পুত্রবধূ দেখে যাও, পুত্রবধূ দেখে যাও।
লেখছে বাবা ইসমাইল বিয়ে বধূ দেখে
ইব্রাহিম অনেক দূর থেকে আসছে, আইসা পুত্রবধূ দেখার জন্য ইসমাইলের ঘরের দুয়ারও কাবা ঘরে দরজায় দাঁড়ায়, কয় ইসমাইল রে, ও আমার ইসমাইল, আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে এসেছিলাম পুত্রবধূ দেখার জন্য, দুয়ারটা খুলো, বউ দেখাবো।
দূর থেকে ইসমাইলের ইসমাইলে আমার বৃদ্ধ থেকে গুলো বউ ইসমাইল বাড়িতে
ইসমাইল বাড়িতে নাই, ইসমাইলের বউ আছে ঘরে, ডাক দিয়ে আপনি কে?
আপনি একজন
আমি একজন বুড়া মানুষ, কোত্থেকে আসছেন? ফিলিস্তিন থেকে। ইসমাইল বাড়িতে নাই, পরে আসেন চলে যান।
বাড়িতে না
নওয়াজবিল্লাহ। পরে আসেন চলে যান। ইসমাইল বাড়িতে নাই, বাড়িওয়ালা নাই, আপনাকে কেন আমি ঘরে ঢুকাবো, আপনি চলে যান।
ইসমাইল
এই বুড়া মানুষটারে ঘরে ঢুকতে দেয় নাই।
আপনি ঘরে ঢুকতে দেয় না।
ইসমাইল কই জানি না, কেমন আছো তোমরা মা?
জানি না
বালা না।
বালা
কবে আসবে ইসমাইল তাও তো কইতে পারি না।
তো কইতে পারি না,
ইব্রাহিম কো তোরে নি দেখার লাগে আমার ফুতে সিডি লেখছে, তোরে না দেখে আমার কলজা শক্ত হয়ে গেছে, আর দেহন লাগতো না বাজান, তোমার বাসায় বুঝছি তুমি কেমন হইবা খরগোশ।
শব্দ হয়ে গেছে লাগতো না। তোমার বাসা
আমি গেলাম রে মা, আমি গেলাম, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো মা।
আমার ইসমাইল আসলে আর আসবো আর কইও
আর কইও ইসমাইলের ঘরে চৌকাটটা ভালো নয়, চৌকাটটা যেন তাড়াতাড়ি বদলাইয়া লয়। আল্লাহু আকবার।
আল্লাহ
চৌকাটটা বুঝছেন তো কোনটা?
বুঝছেন তো,
হ্যাঁ বুঝলে তো হইছেই।
বুঝলে তো
এই বলে ইব্রাহিম চলে গেছে।
চলে গেছে।
ইব্রাহিম চলে যাওয়ার পর ইসমাইল বাড়িতে আইছে।
ইসমাইল বাড়িতে আইছে,
ইসমাইল আইসে গো বিবি রে, আমার আদরের বিবি, আমার বাবা কই?
সবাই কই
ক তোমার বাবা করতে আইসে আবার? আইছিল আমার আব্বাই। কো তুমি কেমনে জানো?
তুমি কেমন
আমার বাবা যে দিক দিয়ে হাইটে যায় ঘন্টার পর ঘন্টা মেশকের সুঘ্রাণ ছড়ায়, আমি ইব্রাহিমের গন্ধ পাইতেছি। আমার বাবা কই? আমার বাবারে কই লুকায় রাখছো বলো? কয় আমি লুকায় রাখি নাই, তোমার বাবা একদিক দিয়ে আইসে আর একদিক দিয়ে চলে গেছে। কয় চলে যাবে কেন? তুমি কি বাবারে নাস্তা খাইতে দাও নাই?
চলে যাবে,
না।
খাইতে দাও নাই, বলো
থাকতেও বলো নাই গো না, আদর করো নাই গো না। আমার বাবারে কি তুমি অজুর পানিও দাও নাই? কয় দেই নাই। তুমি কি একটু সমাদর করো নাই?
নাই
না। কি সর্বনাশ করলা রে, আমার বাবা বাইতুল্লাহ বানাইছে, এই কাবা ঘরটা আমার বাবাই বানাইছে, আমার বাবা ছিল মিস্ত্রি, আমি ইসমাইল ছিলাম জোগাইল্লা। জোরা কোন আল্লাহু আকবার। এ বাইতুল্লাহর মিস্ত্রি ছিল আমার আব্বা ইব্রাহিম, আর আমি ছিলাম তার যুগাল্লা।
ছিলাম তার
আমার বাবারে বুঝি তুমি একটু আদরও করলা না।
আদরও করলাম
যখন ইসমাইল কান্দে, হায় আমার বাবা, আমার বাবা, দুই বছর ধরে আমার বাবারে দেখি না, সিটি দিয়ে আমার বাবার আনছিলাম, তুই রাখলি না।
আমার বাবা করে দেখি না, তুই রাখলি না।
এখন বউ ডাক দেয়া কয়, শোনো গো, এই বুড়া মানুষটা কইছে আবার আসবে, উনি বইলে গেছে আবার আসবো গো, আমি আবার আসবো।
আবার আসবো গো, আবার আসবো।
কোথায় নাকি আবার আসবো কইছে? ক কইছে, আরো কিছু কইছে নি?
কইছে আরো কিছু আর একটা কথা নাই, কি কইছে
আরেকটা কথা কইছে কিন্তু অর্থ বুঝি নাই। কো কি কইছে? উনি বলছে আমগো ঘরে চৌকাঠটা নাকি ভালো নয়, তাড়াতাড়ি যেন বদলাইয়া লও।
নাকি বদলাইয়া
ইসমাইল ডাক দেখো, বুঝেছি এটা দরজার চৌকাঠ নয়, এটা ফ্যামিলির চৌকাঠের কথা বলছে।
বুঝেছি এটা নয়, কথা বলছে।
আমার বাবা বলছে তোমাকে তিন তালাক দিয়ে বিদায় করে দেওয়ার জন্য।
বাবা বলছে
আল্লাহু আকবার। যা হে খবিস নারী, তুই যা, ইসমাইলের বউ হওয়ার যোগ্যতা তোর ভিতরে নাই, ইব্রাহিমের পুত্রবধূ হওয়ার যোগ্যতা নাই। ওয়ান টু থ্রি, চলে যাও বাপের বাড়ি।
যোগ্যতা নাই,
এই বলে হযরত ইসমাইল বউকে তালাক দিয়ে দিছে।
তালাক
এবার নিজে নিজে আরেকটা বিয়ে করছে।
একটা বিয়ে
ওই বনু জুরহুম গোত্রের ভিতরে ঢুকছে, মক্কা বনু জুরহুম গোত্রে ঢুইকা ইসমাইল একটা মেয়ে পছন্দ করছে।
ভিতরে
কো শ্বশুরের খেদমত করবানি কো করুম, স্বামীর খেদমত করবানি কো করুম, স্বামীর হুকুম মানবানি কো মানুম, পর্দা করে চলবানি কো চলুম। সব কথা যখন মানছে তখন নতুন একটা চৌকাঠ লাগাইছে।
কথা যখন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইসমাইল নতুন বিয়া কইরা চিঠি লেখছে, বাবা গো তোমার ইসমাইল চৌকাঠ বদলাইছে, এবারে চৌকাঠ ভালো কিনা মন্দ দেখে যাও। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইব্রাহিম আবার আইছে, আইসা দরজায় দাঁড়ায় আবার ডাক দে, মাগো ও ইসমাইল আসনি বাবা ঘরে, আমি নতুন চৌকাঠ দেখতে আইছি।
ডাক দে শুনি বাবা, দেখতে আইছি
ইসমাইল ওই দিনও ঘরে নাই, দাওয়াতের কাজে গেছে। যখন ইসমাইল কয়ে ডাকটা দিছে, ও ঠাস করে দরজাটা খুইলা ইসমাইলের নতুন বউ ইব্রাহিমের সামনে হাজির হয়ে গেছে। আব্বা জান, আপনি আমার শ্বশুর, স্বামীর মুখে আপনার কত প্রশংসা শুনেছি, আব্বা জান আপনাকে আমি যাইতে দিব না, আপনি আমার শ্বশুর, আল্লাহর খলিল, আমার ভাগ্য কত ভালো গো, আপনার খেদমতের সুযোগ পাইছি।
আল্লাহর
এই বলে ইসমাইলের নতুন বউ ইব্রাহিমকে কুলে করে নিয়ে আইসা আ নিজের ঘরের দুয়ারে বসাইয়া বাইতুল্লাহর সামনে বসাইয়া জমজম থেকে পানি আইনা খোদার ঘরের সামনে বসে হাত ধুয়া দেয়।
নতুন করে নিয়ে
বদনাতে এক হাতে পানি ডালে, আরেক হাতে শ্বশুরের পাও ধুইয়া দেয়। এক হাতে পানি ডালে, আরেক হাতে হাত ধুইয়া দেয়, আরেক হাতে মাথা ধুইয়া দেয়, পা ধুইয়া দেয়। ইব্রাহিম ডাক দেয়, গো মা, গামছা লো, হাত মুখটা মুইসা দে। ইসমাইলের বউ কয়, আব্বা জান, কিসের গামছা, কিসের তোয়ালি? আমি আমার মাথার কেশ দিয়ে আপনার পাও মোবারক মুইসা দিলাম। আল্লাহু আকবার। নতুন বউ মাথার চুলের কুপ্পাটা খুইলা, এই যে এত বড় কুপাটা খুইলা, কোমর পর্যন্ত চুল, নতুন বউ মেহেন্দি লাগা শরীর, এই চুল দিয়ে শ্বশুরের হাত পাও গুলো মুইসা দেয়। আল্লাহু আকবার। ইব্রাহিম বড় খুশি, ডাক দেয়, গো মা, আমার ইসমাইল কই? আপনার ইসমাইল দাওয়াতের কাছে গেছে। কবে আসবে গো মা? চলে আসবে গো আব্বা জান। মা গো, তোমরা কেমন আছো গো? আলহামদুলিল্লাহ। সংসার কেমন চলছে? আলহামদুলিল্লাহ, অনেক সুখের সংসার আমাদের। মা, ও মা, আমি গেলাম, আমি আবার আসবো গো মা, আবার আসবো। ইসমাইলের বউ দুয়ার ফাতারে দাঁড়াইছে, দাঁড়ায় গো বাবা গো, আপনাকে আমি যাইতে দিব না। আল্লাহু আকবার। আগের বউ ঘরে ঢুকতে দেয় নাই, আর এখনের বউ যাইতে দিবে না। ইব্রাহিম ডাক দেয়, গো মা, আমি কথা দিলাম আবার আসবো গো, ও মা, আমি আবার আসবো। আমার ইসমাইল আসলে কইও আমি বুড়া মানুষটা আবার আসবো গো। আর কইও এবারে চৌকাঠ বড় ভালো গো, জীবনের জন্য এই চৌকাঠ না বদলায়। যারা কোন সুবহানাল্লাহ। এই বংশ থেকে আখেরি নবী রাহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আইছে। আল্লাহু আকবার। ওই নারীর বংশ থেকে আইছে। কেমন বংশ এবার চিন্তা করো দোস্ত। এই জন্য মা মা যেটা কইটাই মানবা, বাবা যেটা কইটাই মানবা। শ্বশুর বাড়িতে আত্মীয় স্বজন আইছে, কত কিসিমের খাবার, কত কিসিমের লুঙ্গি জামা শাড়ি, কিন্তু মায়ের পরনে পুরাতন শাড়ি, বাবার লুঙ্গি সিরা, খবর নাই। কি করবা ওভার টাইম করিয়া, কি করবা তিরিশ হাজার টাকা বেতন পায়া, মাস শেষে টাকার হিসাব মিলাইতে পারবা না। আর মায়ের দোয়া লইয়া যাও, মা দোয়া করিস রে মা, ও মা তুমি আমার বড় পীর, তুমি আর বড় গোস, বড় আউলিয়া, তোমার দোয়া, তোমার দোয়া নিয়ে বাইর হইছি মা। এই রিক্সা চালায়া তিন রিক্সাওয়ালা যে কামাইবে, মার দোয়া পায়া ছেলে এক রিক্সা দিয়ে এত টাকা কামাইবে। একটা পানের দোকান দিলে তিনটে দোকানের সমান বিক্রি হবে, কারণ এর পক্ষে মায়ের দোয়া আছে। কথা কোন ঠিক কিনা? খেদমতে মা দর পে দর কুন সুশম, তাকে বাসি দর্দ আলম নেক নাম। হর কে খেদমত কর দেউ মখদুম শুদ, হর কে খুদরা দি দেউ মাহরুম শুদ। এই জন্য হাকিম উল উম্মত মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী মা বাবার খেদমত করো গো, পাঁচটা জিনিস পাইবা। কয়টা জিনিস? এক নম্বর, একশো বছর বাঁচবা, নব্বই বছর বাঁচবা, দীর্ঘ হায়াত আল্লাহ তোমাকে দিবে। সুবহানাল্লাহ। মা বাবার খেদমত যারা করে গো, এরা ছোট ভাই মরল বড় ভাই মরতো না, দীর্ঘজীবী করবে আল্লাহ, দীর্ঘ হায়াত দিবে, নেক হায়াত দিবে। দুই নম্বরে আল্লাহ সম্মানের চেয়ার দিবে, ইজ্জতের সম্মানের চেয়ারে আল্লাহ বসাবে, ইমাম বানাবে, মুহাদ্দিস বানাবে, মুফতি বানাবে, সভাপতি হবে, সেক্রেটারি হবে, সম্মানের চেয়ারম্যান হবে, মেম্বার হবে, কমিশনার হবে, মা বাবার দোয়ার বরকতে। তিন নম্বরে আল্লাহ বড় বড় মুসিবত থেকে নিজের হাতে রক্ষা করবে। মার খেদমত করো গো, সিএনজিতে যাইতেছো ময়মনসিংহ, বালুর ট্রাকের সাথে মুখোমুখি হইয়া ড্রাইভার সহ চারজন মারা গেছে, তুমি ওই সিএনজিতে ছিলা, একটা আসরও লাগতো না, মার দোয়া। আল্লাহু আকবার। এটা তিন নম্বর। আর চার নম্বর, মা বাবার খেদমত করো গো, মক্কা মদিনায় যাইতে পারবা। গরিব হও, হঠাৎ করে দেখবা টাকার ব্যবস্থা হয়ে গেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে মদিনার দিকে ছুটছ, দেখবা আল্লাহ কুদরতের মালিক মদিনায় নিয়ে যাবে, ঠিক কি না? আব্দুল আলিম মুর্শিদি গান গাইতো, হঠাৎ করে মা কয়, আব্দুল আলিম সব গান গাওয়া বাদ দে, বন্ডামি বাদ দে, মদিনার নামে গান লেখ রে সন্তান, মদিনার নামে গান লেখ। আমি মা দোয়া করি এক গানে তুই মদিনা যাইতে পারবি। এরপরে আব্দুল আলিম মদিনার নামে গান লেখছে। এই গান যখন বেতারে ভাইরাল হইছে, আল্লাহ পাকের আরেক বান্দি আব্দুল আলিম রে মদিনা যাওয়ার টাকা দিয়ে দিছে। আব্দুল আলিম গান লেখে, মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বে তরি অবাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানে কৃপা করে, সঙ্গে যদি না লাও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহু আকবার। বাজান কার কার যাইতে মদিনা এমন চায়? হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও। আজকে মা বাবার ওয়াজে শোনাবো, চোখের পানি ধরে রাখতে পারবা না, এমন করুণ ঘটনা শোনাবো, শুনতে রাজি আছো দোস্ত? কার কার আল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মা বাবার কবরকে জান্নাত বানিয়ে দাও হে আল্লাহ, জোরে করে আমিন। হ্যাঁ, মা বাবার খেদমত করলে চার নম্বর পুরস্কার পাওয়া যায়, মক্কা মদিনা দেখা যায়।
মক্কা মদিনা দেখা যায়।
ছোটবেলায় গরিব সন্তান আমি, আমি গরিবের সন্তান, মা বাবার খেদমত করতাম আর কানতাম।
আমি গরিবের
মা ছাত্র জীবন থেকে দোয়া করে মদিনা যাইতাম, তুই যাবি না ওটা যাইব কেডা, তুই আমার বংশের মধ্যে সবার আগে যাবি।
মা ছাত্র তুই যাবি না, ওটা যাইব কেন?
আমার মায় কইতো তুই আমার বংশের মধ্যে সবার আগে যাবি, আল্লাহ সবার আগে নিস।
বংশের মধ্যে সবার আগে আল্লাহ সবার আগে নিস, আল্লাহ সবার আগে।
পরে মা কয় তাহলে একবার তো আমার দুয়ার উসলে গেছে, আরেকবার আমার নিবি? আমি যাও নিমু।
নিবি, মায়ের নিছি বড় হবে,
পরের বার মায়ের নিছি বড় হজে। পরের বছর আমি উমরা যাবো, আবার আবার নিছি।
আবার আবার নিছি।
আল্লাহু আকবার। ও দোস্ত, নিতে নিতে মা কয় কয়বার যাইতে মন চায়? আমি তো কয়বার দোয়া করে আইস, আমি তো কোনো সংখ্যা কই নাই, খালি নিতে কইছে কোথায় তোরে। এ পর্যন্ত ষোলো বার গেছি।
ষোলো বার গেছি।
সামনে দুই হাজার সাতাশ ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি নিয়ে পাসপোর্ট আমি জমা দিছি, টাকা দিছি, ছাব্বিশ সালে যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। আল্লাহ কবুল করে জোরে কোন আমিন। মানে সতেরো বারের প্রস্তুতি নিছি, সবটুকু আমার বিশ্বাস আল্লাহর দয়া আর আমার মার দোয়া দোয়া দোয়া, জোরে কোন আল্লাহু আকবার।
সতেরো বারের প্রস্তুতি নিছি।